সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। এখন কিন্তু বৃষ্টি হয়, রাতে ঘুমাইলে সকালবেলা কিন্তু ঘুম থেকে ওঠা যায় না। একটু দেরিতে ঘুম থেকে ওঠার পরে এটাই আমার একমাত্র ভরসা। এই রেসিপিটাই আপনার ভাইয়া অফিসে ভাত নেওয়ার জন্য, আমরা সারাদিন খাওয়ার জন্য। প্রথমে পেঁয়াজ তেল দিয়ে ভেজে তারপর দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা এক চা চামচ করে। এটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। এবার দিয়ে দিব লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া নিজের টেস্ট অনুযায়ী, এক চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। যখন এরকম খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কুচি করে রাখা আলু। যেহেতু আমার দেরি হয়ে গেছে, আলুটা দেখেন আমি ছিলেও নিইনি, জাস্ট ভাজির মতো কুচি করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কষাবো, যাতে করে এই কষানোর মধ্যেই আলুটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এখন কিন্তু এই আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। প্রিয় ভিউয়ার, যারা ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিতে পারেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এরকম সহজ ও মজার রান্নার রেসিপি পেতে। দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করেছেন কিন্তু লাইক দেননি, তারা একটি লাইক দিয়ে দিবেন, আর যারা অলরেডি দিয়েছেন আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ। পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আড়াই কাপ পরিমাণ। এরকম পানি দিলেই হবে, অনেক বেশি ঝোলও ভালো লাগবে না, আবার অনেক বেশি শুকনা শুকনাও ভালো লাগবে না। তরকারিতে কাঁচামরিচ না দিলে আমার জামাইয়ের একদমই চলে না, তাই ছোট ছোট কয়েকটা পেলাম, এটাই দিয়ে দিলাম। কাঁচামরিচ শেষ হয়ে গেছে। যাই হোক, যখন বলক আসা শুরু করবে দুই থেকে তিন মিনিট পরে এই যে এরকম চারটা ডিম ভেঙে আমি চারপাশে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ওপরে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলে ডিমের কুসুম এবং ডিমের উপরের আবরণটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে একটা খুচুন দিয়ে এগুলোকে উল্টে দিতে হবে। যখন আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় তখন সারাদিন খাওয়ার জন্য এটাই আমার একমাত্র ভরসার জায়গা তরকারিটা। কেননা মাছ ধুয়ে কেটে ভেজে মানে ঝামেলা, যদিও ফ্রিজে কাটাই থাকে কিন্তু পরিষ্কার করে ভেজে রান্না করাটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। আর এভাবে করে রান্না করে ফেললে কিন্তু অনেক বেশি সহজ হয়। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত পড়তে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আমি অনেক উৎসাহিত হই নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর এভাবে যদি কেউ আগে কখনো খেয়ে থাকেন সেটাও জানাবেন। আর যাদের এরকম আমার মতো ব্যস্ত লাইফ তারা কিন্তু এইটা মাঝে মাঝেই করতে পারেন। তো এই তো আমার এটা প্রায় হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টে এটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এই রেসিপিটা আমার বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে, কাটা বাছার কোনো ঝামেলা নাই, মজা করে খেয়ে নিতে পারে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।